বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বার্ষিক সংস্কৃতি ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার সকাল 10টায় মাদ্রাসার হলরুমে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও সভাপতি বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা SM Manjurul Haque, Bandarban পার্বত্য জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম আজাদ, বান্দরবান প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক উসমান গনি, বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য নাসির উদ্দিন, সরকারি কৌঁসুলি GP Bandarban judge court advocate Abu Taleb. Bandarban Islamia senior মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বদলুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মাদ্রাসায় শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন সহ প্রতিষ্ঠানটির সুনাম অক্ষুণ্ণ রাখতে করণীয় নানা বিষয়ে বক্তব্য রাখেন। এ সময় মাদ্রাসায় শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন সহ প্রতিষ্ঠানটির সুনাম অক্ষুণ্ণ রাখতে করণীয় নানা বিষয়ে বক্তব্য রাখেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, বান্দরবান প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক ওসমান গনি, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব SM Manjurul Haque সহ অন্যরা। পরে জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন মাদ্রাসার উন্নয়নের জন্য যা যা প্রয়োজন তা ব্যবস্থা করা হবে এবং সাধ্য অনুযায়ী মাদ্রাসার সার্বিক উন্নয়নে সহযোগিতা করা হবে বলে আশ্বাস দেন।
আমাদের পার্সেন্টেজও একটু কম ছিল, এখন আমরা প্রায় 50-50% বেশি। ব্যস্ততার মধ্যে আছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের ডিসিগণ, জেলা প্রশাসকগণ, তিনি শুধু ডিসি নন, তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি সাব রেজিস্ট্রার এবং তার অনেকগুলি পদ আছে এখানে, অনেকগুলি পদ। এই শুধু তিন জেলার বাইরে আবার
করেছেন। আমি মনে করি এই মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ সকলেই স্যার আপনার উপস্থিতিতে তারা অত্যন্ত অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে এবং আপনার উপস্থিতি তাদের সামনে অনেক বেশি থাকায় এবং স্যারের সবকিছু সমানভাবে দেখার সুযোগ না থাকায় স্যার কিছু কিছু দায়িত্ব আমাদেরকে অর্পণ করে দিয়েছেন। সেই হিসেবে আমি এই মাদ্রাসার দায়িত্ব পালন করছি এবং একই সাথে আরো একটি মাদ্রাসা এবং স্কুলের দায়িত্বে আছি। তো আমি চেষ্টা করি আমার দায়িত্বপ্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলি।
বেশি অডিটেবল। এখন আপনি যদি বলেন যে আপনি কথা বলছেন, এটাও কিন্তু অডিটেবল। এটা আমি কথা বলছি না, উনি কিন্তু রেকর্ড করছেন, এটাও কিন্তু মানুষের কাছে যখন যাবে তখন কিন্তু আমার জবাব এটা এখানে চলে আসে। স্বাভাবিকভাবে সে অবস্থাটুকু এখন আর আসলে সেভাবে নেই। আর আমার সহযোগিতা করবো কেন করবো? একটা ধর্মীয় কাজে বা একটা প্রতিষ্ঠান যদি ডেভেলপ হয় অবশ্যই আমরা সেই সহযোগিতা বাড়িয়ে দেবো। আমরা সবসময় যে কোনো প্রতিষ্ঠানের প্রতি, যে কোনো শিক্ষার্থীর প্রতি আমাদের সেই সহানুভূতি থাকে যে কেউ যদি সামনের দিকে এগিয়ে যেতে চায়, জেলা প্রশাসন সবসময় তার সাথে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তো আমার কাছে মনে হয় যে শিক্ষার্থীরা আছো, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমরা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা যে জিনিসটা করি, সবাই করে কি মোবাইলের প্রতি খুব বেশি আসক্ত হয়ে যায়। এই মোবাইলের প্রতি আসক্ত খুব বেশি হওয়া যাবে না।